আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছে কি সুন্দর লাল লাল বড় বড় আঙুর ধরে আছে। আসলে এটা কোনো বাইরের দেশের আঙুর না, এই আঙুরগুলো ধরেছে বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে। এটা হচ্ছে রাজশাহী জেলার বাঘা উপজেলায়। আপনারা দেখছেন কত লম্বা লম্বা বড় বড় থোকা আঙুরের। আঙুরের গায়ে পাউডার পাউডার একটা ভাব আছে। এত সুন্দর পরিপুষ্ট আঙুর ধরেছে আমাদের এই বাংলাদেশের মাটিতে। আপনারা যদি এইরকম আঙ্গুরের ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভবিষ্যতে আমরা আঙুর রিলেটেড অনেক ভিডিও এই চ্যানেলে নিয়ে আসব। দেখুন কত সুন্দর আঙুর ধরে আছে। আঙুর গাছ রোপণ থেকে এইরকম আঙ্গুর ধরা পর্যন্ত সমস্ত প্রকারের ভিডিও আমরা নিয়ে আসব। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।